ইনভাইট না করলে, দাওয়াত না দিলে আমি আফসার আজকে এখানে দাঁড়ানোর সুযোগ হইতো না। কারণ আমি একজন লেবার হিসাবে বাহরাইনে গিয়েছিলাম 2013 সালে, আর ব্যবসাটা শুরু করেছিলাম 2015 সালের 28 এপ্রিল। একটা স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নটার কারণে আজকে আমাকে এখানে দাঁড়িয়ে কথা বলছি। স্বপ্ন কি আপনাদের আছে? স্বপ্ন ছিল জীবনে অনেক টাকার মালিক হব। চোখে মুখে স্বপ্ন নিয়ে প্রবাসে গিয়েছি, গিয়ে দেখি 12 ঘন্টা ডিউটি, স্যালারি 26,000। কত? স্যালারি অনলি 26,000। এই স্বপ্ন যে পূরণ হবে না, এটা আমি বুঝে গেছি। অনেকে এখানে আছেন, প্রবাসে গিয়ে অনেক টাকার মালিক হবেন এমন স্বপ্ন আছে, এটা স্বাভাবিক, আমারও ছিল। যখন বুঝতে পারলাম কিছু হবে না, তখন নিজে নিজে থিঙ্কিং করা শুরু করলাম কিছু করা যায় কিনা। তখন মহান আল্লাহ তাআলা আমার আপলাইন নেটওয়ার্কার মাইনুদ্দিন ভাইয়ের মাধ্যমে কিন্তু এই দাওয়াতটা আমার কাছে পৌঁছায়। তখন তো একটা সিদ্ধান্ত নিয়েছি এবং স্বপ্ন দেখা শুরু করেছি। সেই স্বপ্ন দেখা শুরু করে কিন্তু আজকে যেই ছেলেটা 12 ঘন্টা ডিউটি করে 30 দিন কাজ করে 26,000 টাকা স্যালারি পাইতো, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ কৃপায় আপনাদের দোয়ায় সে দৈনিক ইনকাম করে 26,000 প্লাস। বুঝেন নাই মনে হয়? অনেকের এখানে 26,000 টাকা দামের স্যালারিতে চাকরি করেন, করেন না? এই অঞ্চলে আছেন। বাট সেই ছেলেটা কিন্তু আজকে বাংলাদেশে 35 লাখ টাকার গাড়িতে চলে। বয়স কত জানেন? মাত্র 32। কত? মাত্র 32। তাহলে এই ডিএক্সএন কিন্তু স্বপ্ন দেখার কারণে আমার লাইফ চেঞ্জ করছে, করে কি নাই? আজকে বিশ্বের 200 প্লাস দেশে টিম নিয়ে কাজ করছি, 200 প্লাস দেশে। বিজনেস পার্টনার কত বলবো? মাত্র 4,17,774 জন। এখানে অনেকেই আছেন আমার business partner. So dream big, কি ড্রিম বিগ? আপনাকে স্বপ্ন বড় দেখতে হবে। স্বপ্ন যদি বড় না দেখেন কখনোই বড় কিছু লাইফে হবে না। সো স্বপ্ন দেখা যায় না, স্বপ্নকে ছোঁয়া যায় না, স্বপ্ন দেখা যায় না, স্বপ্নকে বাস্তবায়ন করা যায় না। আমি আপনার স্বপ্ন দেখেছিলাম কিন্তু আজকে এই জায়গায়, আজকে সামনে সারিতে যারা বসে আছেন প্রত্যেকটা ব্যক্তি আজকে 20 বছর 22 বছর আগে স্বপ্ন দেখেছিল বলে আজকে স্টেজে দাঁড়িয়ে কথা বলছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনি চাচ্ছেন লক্ষ লক্ষ চাচ্ছেন? বুঝি নাই? লক্ষ লক্ষ চাচ্ছেন? পিছন থেকে হ্যালো আছেন? চাচ্ছেন লক্ষ লক্ষ? অ্যাটলিস্ট জীবনে 1 লাখ টাকা ইনকামে যান ডিএক্সএন এর মাধ্যমে উইদিন 3 ইয়ার্স। আমি সবসময় বলে থাকি 3টা বছর 1000 ডেজ গুনে গুনে কাজ করেন, আপনার জীবনের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সেকেন্ড মিনিট ঘন্টা ডিএক্সএন এ দেন। 3 বছর পরে 1 লাখ প্লাস আপনার ইনকাম হবে ইনশাআল্লাহ। সিদ্ধান্ত নিয়েছেন? স্বপ্ন দেখেছেন? কে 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 দেখি স্বপ্ন কে কে দেখেছেন? সবাই আজকে জুম্মার দিনে আল্লাহ পাক সবার এই স্বপ্নটা কবুল করুন। সবাই বলেন আমিন। Go for crown ambassador.